স্থানীয় প্রতিনিধি অপসারণ করতে পারবে সরকার। বিশেষ পরিস্থিতিতে সিটি কর্পোরেশন ও পৌরসভা মেয়র কাউন্সিলরদের এবং উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান মেম্বার অপসারণ করে এসব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের প্রশাসক বসাতে পারবে সরকার। এমন বিধান রেখে স্থানীয় সরকার প্রতিষ্ঠান আইনগুলো সংশোধন করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য আজ শুক্রবার ষোলোই আগস্ট বঙ্গভবনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আয়োজিত এক সভায় স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এবং উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সরকারি তথ্য বিবরণীতে একথা জানানো হয়েছে। এটা বলা হয়েছে, বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠান অধিক্ষেত্রে জনগণকে নিরবিচ্ছিন্ন সেবা প্রদান নিশ্চিতকরণ, প্রশাসনিক কার্যক্রম চলমান রাখা ও জরুরি কারণে সময়ের প্রয়োজনে জনস্বার্থে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ ও উপজেলা পরিষদ সংশোধন দুই হাজার চব্বিশ এর খসড়া প্রণয়ন করা হয়। বাংলাদেশ সংবিধানের তিরানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক অধ্যাদেশ প্রণয়ন ও জারির লক্ষ্যে প্রস্তাবিত অধ্যাদেশ খসড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন করা হয়েছে। তথ্য বিবরণী থেকে জানা গেছে, খসড়া স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয়ের দুটি ধারা সন্নিবেশ করা হয়েছে। এগুলো হলো ধারা তেরোর ক ও ধারা পঁচিশের ক। এর মধ্যে তেরোর কতে বলা হয় বলা হয়েছে, বিশেষ পরিস্থিতিতে সরকার অত্যাবশ্যক বিবেচনা করলে জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন মেয়র ও কাউন্সিলরদের অপসারণ করতে পারবে। বিধিতে নির্ধারিত কর্তৃপক্ষ সরকার গেজেট অধ্যাদেশ দিয়ে মেয়র এবং কাউন্সিলরের অপসারণ কার্যকর করতে পারবে। ধারা পঁচিশের কতে বলা হয়েছে, বিশেষ পরিস্থিতিতে সরকার অত্যাবশ্যক বিবেচনা করলে জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশনের নির্দিষ্ট মেয়াদ উল্লেখ করে বা পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত এই কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে একজন উপযুক্ত ব্যক্তি বা সমাজতন্ত্রের কর্মে নিযুক্ত উপযুক্ত কর্মকর্তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দিতে পারবে। প্রয়োজনে যথাযথ বলে বিবেচিত হয় এমন সংখ্যক সদস্য সমন্বয়ে গঠিত কমিটিকে প্রশাসকের কর্ম সম্পাদনের সহায়তা দিতে নিয়োগ করতে পারবে। নিযুক্ত প্রশাসক এবং নিযুক্ত কমিটির সদস্যরা মেয়র ও কাউন্সিলরের ক্ষমতা গ্রহণ করবে বলেও খসড়ায় উল্লেখ করা হয়েছে।
প্রস্তাবিত খসড়া অনুসারে সরকার যদি মনে করে উপজেলা পরিষদের চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় সরকারের সমস্ত পর্যায়ের গণপ্রতিনিধিদের চেঞ্জ করে সরকারি কর্মকর্তা অথবা বেসরকারি যে কোনো ব্যক্তিকে অথবা কয়েকজন মিলে একটি কমিটি গঠন করে সংশ্লিষ্ট পোস্টে বসাইতে পারবে সরকার। এর অর্থ দাঁড়াচ্ছে গণতন্ত্রের জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সরকার যখন মনে চাইবে, যখন মনে করবে, অথবা সরকারের মনোভূত না হলে, মনের মতো না হলে সরকার তড়িৎ গতিতে তাকে চেঞ্জ করে সরকারের মনোভূত একজন ব্যক্তিকে সংশ্লিষ্ট পোস্টে বসাইতে পারবে। যদি একজন ব্যক্তি অথবা সরকার চাইলে একাধিক ব্যক্তিকে একটা কমিটির সমন্বয় করে একটা কমিটি করে বসাইতে পারবে। এর অর্থ দাঁড়াচ্ছে নির্বাচিত প্রতিনিধি, জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি যখন মনে চায়, যখন ইচ্ছে হবে সরকার সেই ব্যক্তিকে চেঞ্জ করতে পারবে। আজ যে ব্যক্তিকে সরকার, যে রুলের মাধ্যমে সরকার একজন ব্যক্তিকে চেঞ্জ করছে, একটা সময় যদি এই সরকার চেঞ্জ হয়, ঠিক সেম রুলটা পরবর্তী সরকার হয়তোবা চেঞ্জ করবে না, তার নিজের গ্রিপে ধরে রাখার জন্য রুলটা আরো অতিরিক্ত আরো ভালোভাবে যাতে কার্যকর করা হয়, সংশোধন করে সেই দিকে ধাবিত হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতে পারি, এই র্যাব প্রতিষ্ঠা করে বিএনপি সরকার এবং প্রতিষ্ঠাকালীন সময়ে র্যাব তার কার্যক্রম সঠিকভাবে করতে থাকে। আমার যতটুকু মনে হয় ওই সময় যতটা না বিরোধী দলের ক্ষতি হয় তার থেকে বেশি বিএনপি সরকারের নিজের দলের লোকজনের ক্ষতি হয় এবং এই র্যাব নিজের লোকজনকেই ধরে। ইভেন ক্রস ফায়ারও এই র্যাব বিএনপি সরকার আমল থেকেই করে এবং আমার জানা মতে অধিকাংশ বিএনপি নিজের দলের লোকই ক্রস ফায়ারে যায়। কিন্তু এই র্যাব সরকার পরিবর্তনের সাথে সাথে র্যাবের মিসইউজ আমরা দেখেছি। ঠিক একইভাবে এই গণপ্রতিনিধিদের চেঞ্জ করার পরে সরকার যখন নিজস্ব লোকজন বসাবে তখন আজ কি হবে জানি না, হয়তোবা আজ অথবা এই সরকার পরিবর্তন হলে কাল, প্রত্যেকটা সরকার তার নিজের মতো করে মিসইউজ করতে পারে এই রুলটা চেঞ্জ হলে। এটা শুধুমাত্র একটা ক্ষেত্রে না, স্থানীয় সরকারের প্রতিটা ক্ষেত্রে যখন মনে চায় সরকার চেঞ্জ করে নিতে পারবে। That's that we can say death of democracy.